নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত একাদশ অধ্যায়ের এগারো নং প্রশ্নের সমাধান নিয়ে। তো এগারো নং প্রশ্নে কি বলছে? নিচের সারণী থেকে গড় নির্ণয় করো। দৈনিক আয় টাকায় গণসংখ্যা বাইশশো দশের গণসংখ্যা দুই, বাইশশো পনেরো তিন, বাইশশো বিশ পাঁচ, বাইশশো পঁচিশ সাত, বাইশশো তিরিশ ছয়, বাইশশো পঁয়ত্রিশ পাঁচ, বাইশশো চল্লিশ পাঁচ, বাইশশো পঁয়তাল্লিশ চার, বাইশশো পঞ্চাশ তিন। আমরা কি করতে হবে? গড় নির্ণয় করতে হবে। তো গড় নির্ণয়ের জন্য আমরা সারণী তৈরি করে নিয়েছি। দেখো সমাধান, গড় নির্ণয় সারণী, দৈনিক আয় টাকায় এক্স আই, গণসংখ্যা এ পাই এ পাই এক্স আই। তো প্রথমটা কত ছিল দেখো, বাইশশো দশের জন্য দুই, তো বাইশশো দশ দুই গুণ করলে চার হাজার চারশো বিশ। তারপরটা কত ছিল? বাইশশো পনেরো, এই বাইশশো পনেরো এর গণসংখ্যা কত? তিন, তিন দিয়ে গুণ করলে ছয় হাজার ছয়শো পঁয়তাল্লিশ। তারপরটা কত ছিল? বাইশশো বিশ, বাইশশো বিশের গণসংখ্যা কত? পাঁচ, পাঁচ দিয়ে বাইশশো বিশকে গুণ করলে এগারো হাজার একশো। তারপরে কত দেখো, বাইশশো পঁচিশকে সাত, বাইশশো পঁচিশকে সাত দিয়ে গুণ করলে পনেরো হাজার পাঁচশো পঁচাত্তর। তারপরে বাইশশো তিরিশের জন্য ছয়, বাইশশো তিরিশকে ছয় দিয়ে গুণ করলে আসে তেরো হাজার তিনশো আশি। তারপরে বাইশশো পঁয়ত্রিশ, বাইশশো পঁয়ত্রিশের জন্য কত? পাঁচ, বাইশশো পঁয়ত্রিশ গণসংখ্যা কত? পাঁচ, পাঁচ গুণ এগারো হাজার একশো পঁচাত্তর। তারপরে আছে বাইশশো চল্লিশ, বাইশশো চল্লিশের জন্যে পাঁচ, বাইশশো চল্লিশের জন্যে পাঁচ গুণ করলে আসে দেখো এগারো হাজার দুইশো। তারপরে বাইশশো পঁয়তাল্লিশের জন্য চার, বাইশশো পঁয়তাল্লিশের জন্যে চার, চার দিয়ে গুণ করলে আসে আট হাজার নয়শো আশি। তারপরে বাইশশো পঞ্চাশের জন্য তিন, তাহলে বাইশশো পঞ্চাশ তিন, তিন দিয়ে গুণ করলে ছয় হাজার সাতশো পঞ্চাশ। এখানে গণসংখ্যা আছে, যোগ করলে কত আসে? এন সমান চল্লিশ, আর summation of F I X I সমান উননব্বই হাজার দুইশো পঁচিশ। নির্ণয় গড়, নির্ণয় গড় summation of F I X I divide by N উননব্বই হাজার দুইশো পঁচিশ ডিভাইড বাই চল্লিশ সমান দুই হাজার দুইশো তিরিশ দশমিক ছয় তিন প্রায়। নির্ণয় গড় দুই হাজার দুইশো তিরিশ দশমিক ছয় তিন প্রায়। আমার ক্লাস এখানেই শেষ। আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।